শুভ সন্ধ্যা। আজকে পর্যন্ত পে আউট কেমন হলো? আমার তো একেবারেই কমে গেছে, কোনো কিছুতে ভিউ আসছে না, ফটো বলি, ভিডিও বলি, রিল বলি। আমার অ্যাকাউন্টটা একেবারেই গেছে, আমার নিজের দোষের জন্যই হয়তো, আমি বুঝতে পারিনি যদিও। আমার কিছু কন্টেন্ট রিল, দু একটা রিল, এটা নাকি আনঅরিজিনাল কন্টেন্ট হয়ে গেছে, তার জন্য আমাকে ফ্ল্যাগ করে রেখেছিল দীর্ঘদিন। যাই হোক, প্রায় বছরখানেক পরে আমার যে ফ্ল্যাগড যে ইস্যু ছিল সেটা উঠেছে। কিন্তু ফ্ল্যাগড হলে যেটা হয়, অ্যাকাউন্ট একদম ডাউনে চলে, একদম কোনো রিচ থাকে না। আমার এখনকার যে ফটোগুলো, মানে লাইক কমেন্ট দেখলে সত্যি মায়া হবে তোমাদেরও। এরকম অবস্থা আমার কোনোদিনও ছিল না, বিশেষ করে কন্টেন্ট মনিটাইজেশন আসার আগে দুর্দান্ত রিচ ছিল, তখন যদিও প্রোফাইল থেকে কিছু পাওয়া যেত না। যখনই কন্টেন্ট মনিটাইজেশন দিল এবং একই সঙ্গে আমার প্রোফাইলে ইস্যু আসলো, unoriginal content in some reels. আমি দু একটা রিল বিভিন্ন ইয়ে থেকে, যে বিশেষ করে সিনারি টিনারি থাকলে পরে যে ভালো লাগে, ওগুলো এক দুইটা নিয়ে অন্য অন্য গান দিয়ে আমি দিয়েছিলাম। আমি বুঝতে পারিনি যে এটা এরকম হবে আর কি। আর এটা এমনও হতে পারে হয়তো কন্টেন্ট মনিটাইজেশন যখন থেকে দিয়েছে বা রিলের উপরে যখন অ্যাডস অন রিল দিয়েছে তার আগে হবে, কিন্তু যে ইস্যুটা থেকে গেছিলো। যাই হোক, এটা আমার পেজের ক্ষেত্রেও ছিল। আমার পেজ তোমরা জানো, Hello Siliguri পেজ এবং প্রোফাইল, এই দুটো মিলে আমি ফার্স্ট একটা পে আউট পেয়েছি, মিনিমাম একেবারেই $105। এটা পেতে পেতে আমার প্রায় 1.5 বছর হয়ে গেল। আমার 1.5 বছর আগে আমার যে পেজ আছে এটা মনিটাইজেশন হয়েছিল, পরবর্তীতে আবার কন্টেন্ট মনিটাইজেশন দিল, এটা প্রায় বছরখানেক হয়ে যাবে। এই দুটো মিলে আমার $105 হয়েছে, এটা পেয়েছি। আর পাবো না, হ্যাঁ, কেননা আবার $100 হতে হতে চলে যাবে আমার মনে হচ্ছে আরও 1.5 থেকে 2 বছর। ফলে 2-3 বছর পর পর এই $105 আসলে আসতে পারে, না আসলে কোনো ব্যাপার না। কিন্তু এভাবেই করে যাব, থাকবো তোমাদের সঙ্গে সবসময়। এগুলো পাওয়ার আগে যেমন ছিলাম, না পেলেও একইভাবে থাকবো। তোমরা কিন্তু সবার সঙ্গেই থেকো। কী পেয়েছো সেটা তো তোমার একেবারে নিজস্বই, কিন্তু এছাড়া যেটা বন্ধুত্ব করা, বন্ধুদের জানা, নিজেকে জানানো, এই যে একটা আদান প্রদান, এটার মূল্য কিন্তু সব থেকে বেশি। তাহলে ঠিক আছে, সবাই একইভাবে করে যাও, কোনো চিন্তা করো না। মনিটাইজেশন যখন হয়েছে, কোনো না কোনো একদিন কিছু না কিছু ডলার অবশ্যই আসবে এবং ধীরে ধীরে সেটা 100-তে পৌঁছাবে এবং অবশ্যই তোমরাও পাবে। এটাকে জাস্ট একটা গিফট হিসেবে ধরো, এটাকে কখনো কোনো প্রফেশন হিসেবে ধরো না। যারা প্রফেশনালি ভিডিও করে তাদের ব্যাপারটা একেবারেই আলাদা। তাদের ভিডিও কোয়ালিটি হাই হতে হবে, কন্টেন্ট খুব ভ্যালুয়েবল হতে হবে, তবেই কিন্তু প্রতি মাসে ফেসবুক থেকে আর্ন করা যাবে।
কোনো ব্যাপার নয়। আমরা কিন্তু ফেসবুক থেকে কেউ আগে আর্ন করতাম না, ঠিক ওই মানসিকতা নিয়ে এখনও আমরা কাজ করে যাব। ঠিক আছে, রাখছি এখানে। সবাই খুব ভালো থাকবে। বাই।